আমি তোমাকে যেটা ঘর দিমু সেই ঘরে তুমি থাকবা, ছোট বউ বড় বউ।
হ্যাঁ ঠিক আছে।
এই যা এটা ঘর, আয় মন মন তুই এই ঘরে যা।
এ হনো খারাও, বাচ্চা কোন থেকে নিয়ে এলে?
কে হয়েছে? কি আর বাচ্চা?
আমার বাচ্চা হলে যে তুমি কার কাছ থেকে বাচ্চা নিয়ে এলে? বড় বাচ্চা আনছো, কত শিশু বাচ্চা আনছো, আমি মাইনা নিতাম।
C C C C C C C C C. এটা আমার বিয়ে করা বউ।
কি করে
গত রাত্রে আমি এক বিয়ে করছি, ওখানে আসিলাম। আজকে সকালবেলা আমাকে শ্বশুর বিদায় দিল, আমি আসলাম।
কি করে তুমি তুমি বিয়া করছো?
তা বিয়ে করবো না তা কি করবো?
আমার বাচ্চা কাচ্চা হলে তুমি বিয়া করছো?
হ্যাঁ, বিশটা বছর হলে যুদ্ধ করতেছি, একটা বাচ্চার মুখ দেখাইতে পারলি না তুই। সেইভাবে আর বিশ বছর হলে তো আমি বুড়ে হয়ে যাবো গা, তাহলে আমি আর কি সুখ শান্তি আমার থাকলো?
আচ্ছা বিয়া যখন করছো তুমি চার আঙ্গুলে বিয়া করছো কে? কেন ভালো মেয়ে বিয়া করতা,
কিসের চার আঙ্গুল? এই ছোট থেকে বড় হবো বাচ্চা দেবো, আবার বড় হবো বাচ্চা দেবো, বছর বড় বড় হবো বাচ্চা দেবো, তোর সমান হবো, পাঁচটা পোলাপানের বাচ্চা হবো।
তাই নাকি?
হ্যাঁ, ফিটিং আছে।
এবার থেকে বিদায় করো।
তুই বাড়িতে বের হয়ে যাগা।
এই বাট্টু বাট্টু সতীন আমি সংসার করবো না।
এই শুনেন, এতক্ষণ চুপ রইছি, এখন আমি মুখ দিয়ে কথা বাইর করতেছি। এখন আইন কি বাইর করছে জানেন?
কি
বড় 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 অনুমতি ছাড়া বিয়া করা যাবে।
ওই আইনের গোষ্ঠী বাড়ি আমার জামাই বিয়া করে বউ নিয়ে আসো, আইনের কাছে খাতা পড়ি আইনের
মানে আপনার একলা জামাই না, আমারও জামাই।
হ্যাঁ, তোর ভেড় ভেড়ানির টাইম নাই আর।
তোকে আমি ছাড়বো না, তোরে ছাড়বো না আমি।
আয় একবারে এখন কিন্তু আমি তোকে ছেড়ে দিলে এতিম হম না, আমার আরো একটা বউ আছে, একটা খাড়ার উপর বাড়ি থেকে বের করে দিয়ে আর একটা বউ নিয়ে সংসার করবো।
তোর আমি দেখে শুনে বিয়া করবো। এই বাট্টু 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 খাতা খুলে করে
ওই বাট্টুই আমার কলজার টুকরা, আর বাট্টু কবি না, আমার নতুন বউকে অপমান করবি না।
এই দাও ভাত মাটো হইতাছে, আমার কিন্তু সহ্য হইতাছে না, কিন্তু মাছ ধরে করা করা লাগাই দিবি।
না না, তুমি রাইগো না, রাইগো না।
কি মার বউ দেবো? ওরে মা, ওরে আল্লাহ রে।
হ্যাঁ, চেনোস না আর বাপ সম্পর্কে জানোস? আর বাপের কত আছে নেতা, আর বাপ নেতা। হ্যাঁ হ্যাঁ,
নেতা, এই নেতার মেয়ে বিয়া করলো তুমি? ও তাহলে যাও, এই ঘরে যাও।
এখন ভয় পাইছেন না?
এখন হন।
হ্যাঁ
হ্যাঁ,
এখন ভয় পাইছেন? আমি তো কথা ছিল কথা কন।
না জামাই তোমারই, খালি আমারে কটা খাইবার দিও।
আর কথা কবার সাহস পায় এখন হন। এই কি কয়, ঠিকভাবে কাজ কাম করবি, আর তাবিজ বলতে যা কিছু কবরেজি মবরেজি কইরা একটা গায়ের মধ্যে লাগে একটা পোলাপানের মুখ দেখাইলে তোর সংসার আছে, না হলে ফিসাবিলিল্লা। এখন এই চেষ্টা কর, তুই জাগা, আমি নতুন বউ নিয়ে ঘরে যাবো, তুই এই ভাঙ্গা ঘরে জাগা থাকা যা, আবার ঘুইরা কি দেহ জীবনে জামাইয়ের মুখ দেহস না, যা আবার দেখতাছে না ঘুইরা।
তাবিজ করে বলে আবার বাচ্চা কাচ্চা দিব, বাচ্চা কাচ্চা যদি তাবিজ করে দেয় তাহলে বিয়া করলে তো আরাম দাদা খাবি, তোর গোষ্ঠী বাড়ি মানুষের বাচ্চা যা যা বাড়ি বাড়ি কাম করে কাম তো তোর সংসার করবো না। আরাম দাদা স্বামী কোথাকার, ওই দরজা চাবাই দিছে।
এ তুই যাবি, এ যাবি যাবি, যা, ওই যা, যা, ওই যা। আমার বউ নিয়ে আমি আর ঘরের ভিতর ঢুকছি আর ভেড়া ভেড়া নি, যা।
করোগা বছর, করোগা
দাদা মারেন, দাদা।
করোগা বছর, কিছু করবো না। আমার জ্বালাইতে তুমি চলবা, এই পাত্র পাত্র জীবন তোমার সন্তান দিবার পারবো না, আমার অভিশাপ লাগবো। উরি রে, উরি মা রে।